এটি অনেক বড় একটি বিজয়, অনেক বড় একটি বিজয়। এবং আওয়ামী লীগ তার সমুচিত জবাব পেয়েছে যখন শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে হয়েছে ভারতে, এবং ভারতের কোনো বিমানবন্দরেও তিনি অবতরণ করতে পারেননি। তিনি ভারতের একেবারেই বায়ুসেনাদের একটি ঘাঁটিতে তাকে অবতরণ করতে হয় এবং এখন হয়তো তিনি তার বোন এবং ছেলের সঙ্গে লন্ডন যাবার চেষ্টা করছেন। জানি না লন্ডন তাকে যেতে দেবে কিনা, ব্রিটিশ গভর্নমেন্ট তাকে মানে সেই অ্যালাউ করবে কিনা সেটাও আমি জানি না, কিন্তু তাকে একেবারে চোরের মতন পালিয়ে যেতে হয়েছে। মাত্র 45 মিনিট সময় নাকি তিনি পেয়েছিলেন এবং এই সময় তিনি একটি ভাষণ দিতে চেয়েছিলেন, তিনি কিছু বলতে চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে, তাকে সেটাও বলার সুযোগ তিনি পান নাই। সুতরাং বোঝাই যায় যে কি চাপে এবং কি অপমানজনকভাবে তাকে দেশ ছাড়তে হয়েছে, বিদায় নিতে হয়েছে। তো এরপরে আমি শুধু এটুকুই বলতে চাই যে আমাদের পথে পথে আমি যে আগুনগুলো দেখলাম, বিশেষ করে সংসদ ভবন একেবারে তছনছ করে ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ, সংসদ ভবনের ব্যাপারে বা সংসদের ব্যাপারে সবচেয়ে সোচ্চার কিন্তু দেশের মানুষ ছিল এবং আমি বিশেষ করে যখন সুযোগ পেয়েছি আমি বলেছি যে এটা একেবারেই একটা বিশেষ গোষ্ঠীর, একটা বিশেষ দলের অফিসে পরিণত হয়েছে। কিন্তু আসলে এখানকার যেই জিনিসগুলো সেগুলো আপনাদের টাকায় কেনা, আপনাদের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এটিকে ধ্বংস করে আসলে কি নজির স্থাপিত হলো আমি জানি না। এই জায়গাগুলোতে কিছু কষ্ট থেকে যায়, কষ্ট থেকে যায় যখন মুগ্ধর চেহারা মনে পড়ে, যখন আবু সাইদের চেহারা মনে পড়ে, যখন ফায়াজের চেহারা মনে পড়ে, যখন এই ঝকঝকে তরুণদের চেহারা আমার মনে পড়ে, আমার বুক ভেঙে যায়, আমার কষ্টে চোখে পানি আসে। আমি আল জাজিরাতে গতকালকে বলছিলাম, it's a day of joy and sorrow at the same time. এটি আনন্দ এবং বেদনা মেশানো একটি দিন। আনন্দ এ কারণেই যে আমরা বিজয় অর্জিত হয়েছে, আমাদের 17 কোটি মানুষের জয় হয়েছে, অন্যায়ের পরাজয় হয়েছে, অসত্যের পরাজয় হয়েছে, সত্যের জয় হয়েছে। আর বেদনা এজন্যই যে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি। রাতে আমার মন আরো খারাপ হয়েছে যখন আমি দেখেছি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হয়েছে। দেখুন, সুবিধাভোগী আওয়ামী লীগের গুটি কয় মানুষ, সেখানে সংখ্যাগরিষ্ঠ যেমন আছেন, সংখ্যালঘু মানুষও আছেন। তাদের ব্যাপারে আপনার ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে, কিন্তু সেটার ঝাঁজ তো আপনি সাধারণ সংখ্যালঘুর বাড়িতে গিয়ে মেটাতে পারেন না, এটা হতে পারে না। এজন্য 17 বছর কিন্তু আমরা লড়াই করিনি ভাই। হ্যাঁ, আমি যেমন সাধারণ একজন মানুষ, আপনি যেমন সাধারণ একজন মানুষ, আমার ঘরের পাশে যেই সংখ্যালঘু কমিউনিটির ভাই বা বোন থাকেন, তিনিও কিন্তু আমার আপনার মতোই একজন বাংলাদেশি। আপনার আমার কোনো অধিকার নাই তার বাড়িতে হামলা করার। কেবলমাত্র তিনি সংখ্যালঘু বলেই আপনি ধরে নিচ্ছেন যে তিনি আওয়ামী লীগের সুবিধা পুষ্ট, আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট। না ভাই, আওয়ামী লীগের সময় সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হয়েছে, আর কোনো আমলে কিন্তু সংখ্যালঘু সেভাবে নির্যাতিত হয় নাই। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের একটা প্ল্যান, যেটা আপনারা সকলেই বলছেন যে তারা ক্ষমতা থেকে গেলে তারাই সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করে সেটা বিরোধী পক্ষের ঘাড়ে দোষ চাপানোর জন্য এটি তারা করে। যদি আপনারা সেটা জেনেই থাকেন যেটা আওয়ামী লীগের পুরনো খেলা, আপনারা এই খেলাটা খেলতে দিলেন কেন? কেন আপনারা অ্যালাউ করলেন সংখ্যালঘুদের বাড়িতে হামলা করা? কেন আপনারা বুক পেতে দাঁড়ালেন না? হ্যাঁ।